Hey guys, welcome back to our channel Mahi Queen. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আর আজকে আমরা কোথায় ঘুরতে গেছিলাম সেটা দেখার জন্য ব্লগটা কন্টিনিউ করো। তো যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, আর চারিদিকটা পুরো কাচ ছিল। হ্যাঁ, এবার বলে দিই, আমরা যেখানে গেছিলাম সেটা একটা মন্দির ছিল। আর মন্দিরটার নাম আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি, তাই আমার মনে নেই। তবে ওটা একটা মন্দির না, ওটা ছিল চারটে মন্দির, মানে পাশাপাশি করে করে চারটে। তো আমরা এটা প্রথম মন্দিরটা ঘুরেছিলাম। তো আমি ভাবলাম যে কিনা খুবই সুন্দর, সত্যি খুব সুন্দর, আমি এটাই ভেবেছিলাম। আর ওখানটাতে অনেক সুন্দর এরকম গার্ডেন মতো আছে, অনেক ফুল আছে। আর মন্দিরটা দেখছো তো খুব সুন্দর দেখতে। আর ভেতর থেকে পুরো কাচ। আমি ভাবছিলাম কাচের ওখানে গিয়ে একটা রিলস করে নিই, তবে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরের কিছু দেখাতে পারলাম না, শুধু বাইরেটুকুনি ঘুরে দেখালাম। তো এটা ছিল প্রথম মন্দির, এখনও আরও তিনটে বাকি আছে। তো এই মন্দিরটা দেখে কমপ্লিট করার পর চলে গেলাম আবার সেকেন্ড মন্দিরে। ওটাও দেখলাম অনেক সুন্দর ছিল, চারিদিক এরকম গার্ডেনই ছিল। তবে ঠাকুরটা কী ছিল সেটা আমি এখনও বুঝলাম না, হয়তো নারায়ণ ঠাকুরও হতে পারে বা অন্য কোনো ঠাকুর, কারণ ঠাকুরটা দেখতে আলাদা ছিল তো, আর আমি ওরকম আগে কখনো দেখিনি, তাই আমি জানিও না। আর এই ব্লগটা আমি আগেও আপলোড করেছিলাম, কিন্তু কিছু প্রবলেমের কারণে আমাকে আবার ডিলিট করে আবার প্রথম থেকে আপলোড করতে হলো। তো এখন দেখো আমাদের ফার্স্ট মন্দির দেখা কমপ্লিট, আর চলে এলাম আমরা সেকেন্ড মন্দির দেখতে। আর এর আশেপাশে কিন্তু অনেক গার্ডেন মতো ছিল। আস্তে আমরা সবকটা মন্দির ঘুরে নিয়েছি, সেটা আমি তোমাদেরকে ব্লগে দেখিয়েও দিলাম। আর আজকের ব্লগটা আমার এইটুকুনি ছিল, কারণ পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে। আমি এই মন্দির ঘোরার জন্যই ব্লগ করেছিলাম। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। টাটা।